ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে ৫১% ভোটে বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে জয়ী ঘোষণা করেছে ন্যাশনাল ইলেকটোরাল কাউন্সিল। ৮০% ভোট গণনায় বিরোধী ডেমোক্র্যাটিক ইউনিটারি প্ল্যাটফর্ম পিইউডির প্রার্থী এডমুন্ডো গঞ্জালেজ পেয়েছেন ৪৪%। অবশ্য জয়ের দাবি করেছেন গঞ্জালেজও। পিইউডি নেতা মারিয়া কোরিনা ম্যাকাডোকে নিষিদ্ধ করায় এবার দলের পক্ষে নির্বাচন করেছেন এডমুন্ডো গঞ্জালেজ। ম্যাকাডোর দাবি, ৭০% ভোট পেয়েছেন গঞ্জালেজ। প্রেসিডেন্ট মাদুরোর ১১ বছরের শাসনামলে অর্থনৈতিক ধস নেমেছে ভেনেজুয়েলায়। দেশ ছেড়েছেন প্রায় এক তৃতীয়াংশ জনগোষ্ঠী। পশ্চিমা নিষেধাজ্ঞায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে তেল শিল্প। Tahmina Tashrif, news time.